নমস্কার প্রিয় ভক্তবৃন্দ, জানেন কি মহাদেবের কোন নয়টি নাম জপ করতে পারলে পূরণ হয় মনোবাসনা, ইচ্ছা, সাথে দূর হয় আর্থিক কষ্ট? যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন। পুরাণে বলা হয়েছে মহাদেবের মাত্র নয়টি নাম যদি ভোরের বেলা শ্রদ্ধা ও একাগ্রতা নিয়ে জপ করা যায় তাহলে মনের গভীরতম ইচ্ছাও পূর্ণ হয়ে যায়। পুরাণ অনুযায়ী ওম নমঃ শিবায় এটাই মহাদেবের সর্বশ্রেষ্ঠ পঞ্চাক্ষর মন্ত্র। এই নাম জপ করলে মন শান্ত হয়, নেতিবাচক শক্তি দূর হয় আর জীবন পথ হয়ে যায় সহজ। মহেশ্বরায় নমঃ। পুরাণ মতে এই নাম জপ করলে রাগ, ভয় এবং সন্দেহ দূর হয়ে যায়। যেই কাজটি আপনার দীর্ঘদিন আটকে আছে তা ধীরে ধীরে সফল হতে শুরু করে। ওম শম্ভুবায় নমঃ। শম্ভু মানে সুখ দানকারী। এই নাম জপ করলে পরিবারে শান্তি ও সৌভাগ্য বৃদ্ধি পাবে। ওম রুদ্রায় নমঃ। রুদ্ররূপ ধ্বংসের প্রতীক হলেও তিনি দুঃখ ও রোগের ধ্বংসকারী। এই নাম জপ করলে ভয় দূর হয় আর পর বিপদ একেবারে কেটে যায়। ওম নীলকণ্ঠনায় নমঃ। সমুদ্র মন্থনের সময় যিনি হলাহল বিষ পান করেছিলেন, এই নাম জপ করলে জীবন থেকে বিষাক্ত সম্পর্ক ও নেগেটিভ যত কষ্ট আছে সব দূর হয়ে যাবে। ওম গঙ্গাধারায় নমঃ। যার জটাজুটে গঙ্গা মাতার অধিষ্ঠান, এই নাম জপ করলে মানসিক শান্তি বৃদ্ধি পায় এবং বড় সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়ে। ওম ভৈরবায় নমঃ। কলির অশুভ শক্তি থেকে রক্ষা করেন কাল ভৈরব। এই নাম জপ করলে কাল দোষ, ভূত প্রেতের ভয়, দুর্ভাগ্য দূর হয়ে যায়। ওম পশুপতায় নমঃ। সমস্ত জীবের করুণা ও রক্ষাকারী রূপ। এই নাম জপ করলে চাকরি, ব্যবসা ও অর্থের সমস্যা কমতে থাকে। ওম আদিদেবায় নমঃ। সৃষ্টি শুরুর আগেও যিনি ছিলেন, থাকবেন। এই নাম জপ করলে জীবনে নতুন সুযোগ, নতুন দিগন্ত, নতুন সূর্যের দেখা পাওয়া যায়। ভক্তবৃন্দ, মহাদেবের এই নামগুলি প্রতিদিন ভোরে একশো আট বার জপ করলে মনের ইচ্ছা পূরণ হয়। এই কথা পুরাণে বিভিন্ন স্থানে উল্লেখ আছে।